কি তুমি তো ঘেমে টেমে সারখার হয়ে গেছো।
হয় বাজারে গেছিলাম।
তো তুমি বাজারে গেছিলা, তো তুমি আমাকে বলবা না?
তুমি তো ছিলা ঘুমে হে সময়, তোমার তো খুঁজে পাই নাই।
আমাকে পাও নাই, ঠিক আছে, আমাকে বলতো, আমিও যাইতাম।
না কইলে চিন্তা করলাম জামাই মানুষ শ্বশুর বাড়ি আইসো একটু আরাম আয়েশ করো, সবসময় তো ঢাকা বসে তুমিই বাজার করো, এবার না একটু মুই তোমার বাজার করে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
দেখো তোমার জন্য অনেক পছন্দের জিনিস আনছি, আর সব হইছে আমাকে বরিশালে দেশি জিনিস।
কি মুন্না, কি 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 আনছো? মুন্নাও গেছে নাকি বাজারে?
না মুন্না যায় নাই, মুন্না তোমার জন্য ওয়েট করতেছিল দরজায়।
ও তাই নাকি?
হ্যাঁ
মুন্না তুমি যাও নাই কেন? এ তো কি না ঘেমে টেমে সার করা হয়েছে, তুমিও একটু ঘেমে মানে।
আরে যে গরম বুঝছো, বাজার আর
আমি আমি যাইনি, গরম লাগছে, বুইনি আজ বাজার করে খাওয়া।
হুম।
মুই বাজার করে খাম। এই দেখো তো
আচ্ছা কি কি আনছো দেখাও দেখি, শ্বশুর বাড়ির বাজার।
মুই তো ঢাকা বাইরে সবসময় মানে ফর্মাল জিনিসগুলো খাই না, যেগুলো পাওয়া যায় আলু বেগুন মেগুন এইসব ঢাকায় যারা খায়।
হ্যাঁ হ্যাঁ।
মুই তো বরিশালে আইছি, বরিশালে খাওয়া খাওয়ার জন্য বোঝো নাই, তাজা তাজা সবজি সব খেত দিয়ে লইয়াইবে হেয়ে খাম।
হুম।
আর আজকে তোমার যে সব ক্ষেতের জিনিস আনছি।
আচ্ছা দেখাও দেখি কি খেতের জিনিস নিয়ে আসছো সেটা দেখি।
হ্যাঁ এই দেখো বিসমিল্লাহ কইয়াই পালং শাক তোমার পছন্দের, তাজা, এটা কিন্তু ক্ষেতের তাজা তাজা শাক।
এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম দেখো এই কিন্তু এখানে অনেকগুলো শাক আছে, একদম তাজা ফ্রেশ, বুঝো না?
পালং শাকটা তো না ভালোই তো। হ্যাঁ,
এই যে
খাইতে মজা লাগে।
কিন্তু সরিষা শাকের মতো দেখায় কেন?
হ্যাঁ এগুলো মাটির চাষ, আরে এগুলো পালং শাক।
আচ্ছা আর কি কি নিয়ে
এরপরে সবসময় তো তুমি ঢাকাইয়ে ধনিয়া পাতা খাও না, এই দেশি ধনিয়া পাতা।
আজকে বরিশালে ধনিয়া পাতা নাকি?
আহ কি ঘেরান, হ্যাঁ খাইতে অনেক মজা। এই দেখো তোমার ভালো ভালো জিনিস দেখাই এমন।
আচ্ছা দেখি না, তোমাকে বরিশালের অবশ্য সবকিছুই ভালো লাগে।
এই কিন্তু আমাকে দেশি টমেটো, হ্যাঁ জানো
টমেটো এগুলো কাঁচা?
কাঁচা টমেটো মানে তরকারি দেওয়ার জন্য, কিন্তু এটা আমাকে দেশি ক্ষেতের।
ও আচ্ছা আচ্ছা।
এই দেখছো আরো আছে। এটা তো মুরগি, হ্যাঁ মুরগি আবার দেশি না, তো সবাই খায়, সব জায়গায় আছে দুনিয়ার
হুম। ও, এ কি বরিশালের মুরগি না?
মুরগি তো সব জায়গার আছে। ওটা ব্রয়লার।
না ভাবলাম যে এটা বরিশালের মুরগি নাকি।
পাকা পাকা বেল,
ও ব্যাস,
ব্যালেন্স খুব ভালো হয়েছে।
বেলটার গ্রান বের হয়ে গেছে তুমি জানো? আমি তো আরে না, এটা মিষ্টি বেল, যে বেল খায় পেট ঠান্ডা করে যে বেল।
এটা কি কদবেল কয় নাকি তোমাকে বরিশাল? এটা এটা কদবেল কয় না? না কি মনে হয়, এটা কি কদবেল নাকি?
কটবেল কি এরকম মনে হয় নাকি?
না এটা কদবেল না,
দেখ গ্রান বের হয়ে গেছে না,
আচ্ছা আর কি আনছো দেখি।
এটা খাইতে মজা লাগবে।
অনেক পাকা, খাইতে মজা লাগবে। আর একটা জিনিস আনছি, দাঁড়াও, এই হয়েছে তোমার গুঁড়ো মাছ, কাচকি মাছ
ওরে বেটা,
ছোট মা,
যেটা, হ্যাঁ তোমার পছন্দ না?
হ্যাঁ কাচকি মাছ
কাসকি মাছ আমি কিন্তু খাইনি জীবনে।
জীবনে।
জীবনেও খাও নাই। এবার মোর মায়ের রান্ধে দেবে, মোর মায়ে আলু কুচাইয়া এই ক্ষেতের ধনিয়া পাতা দিয়ে কাচকি মাছ দিয়ে রান্না করে দেবে, তুমি মস মস করে খাবা।
না না আসলে জীবনে খাইনি। হুম। আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস আনছি, সেটা এই দেখো,
আর
এই শাক, এই শাকটা
এইটার কথা কমু না, এইটা কবা পারলে এইগুলো কি শাক?
কি এটা?
এইটা
না এটা তো এটা তো আমি জানি না এটা কি শাক।
এইটা হচ্ছে তোমার ইলিশ মাছ দিয়ে ভাজে খাইতে অনেক মজা।
হুম
তোমার কইছিলাম একবার, হয়তো তোমার মনে নাই, কিন্তু এইটা যারা যারা চেনে, বরিশালের যারা যারা আছে হেরা কইবে দেখে যে কি।
হুম হুম হুম।
আর এইটা দেখার লাগ লগে হে জিভে পানি আইবে
এই
আচ্ছা আচ্ছা
খাওয়ার জন্য।
শাকটা গরুর মাছের
আর কি আর কি আনছো দেখাও দেখি।
এটা কিন্তু অনেকগুলো আনছি, মানে এগুলো অনেকগুলো আনছি কেন,
অনেকগুলো আনছে।
হ্যাঁ।
ঢাকায় তো এগুলো পাওয়াই যায় না, না আমি এই জন্য এগুলো অনেকগুলো নিয়ে আসছি।
না না আমি জীবনে খাইনি এগুলো।
এগুলো ফালাই জালাই করলে অল্প একটু হয়।
হুম।
হ্যাঁ আর একটা জিনিস আনছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি মাছ দেখা যাচ্ছে?
হ্যাঁ এটা মুই ধরতে পারবো না, তো লাফাইবে আনে
এটা জেতা।
কি কও, ভালো করে ধরিও।
জেতা মাছ। ও হ্যাঁ এই যে দেখো, ব্যাগ কামড়াই ধরিয়ে বসছে মাছটা।
কি মাছ? আরে এটা কি মাছ?
এই যে কত বড় একটা মাছ,
ওরে বাবা মা,
আরে এত বড় কি মাছ এটা?
কও দেখি। ও বাবা, এই দেখো মাছটা বড় না?
এত বড় মাছ!
কি মাছ কও দেখি, এটা আমি ধরতে পারি না আজকে।
না এটা কি মাছ আমি তো বলতে পারছি না।
এটা কি মাছ তুমি পারো না?
গজাল মাছ।
হ্যাঁ ধরতে পারি না।
ও
এটা গজাল মাছ, শোল মাছ না কিন্তু।
আচ্ছা আচ্ছা, না সবগুলো সুন্দর হয়েছে কিন্তু। আরে এই মাছ কিন্তু আমি জীবনেও খাইনি।
বাবা মাছটার কালার দেওয়া সেই।
যাবে যাবে যা, ইয়ে করো ওটা, ওটা কি করো, এটাকে কি বলে?
হুম, ধরতে পারি নাই, গজাল মাছ।
ও মাছটা আসলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা যাই হোক, তুমি এটাকে ঠিকঠাক করো, যাও সবকিছু নিয়ে যাও, ঘেমে টেমে গেছো, যাও।
আচ্ছা।
আচ্ছা রাখেন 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 রাখেন।
আচ্ছা।